Hello friends, welcome to Pallavi's. আজ অনেক দিন পর আমি আবার ভিডিও দিচ্ছি, যথারীতি দেরিতে। গন্ধেশ্বরী পুজো হয়ে গেছে কবে, আর আমি ভিডিও দিচ্ছি আজকে। তো লোকে বলবে পরের বছর গন্ধেশ্বরী ঠাকুর আসার সময় হয়ে গেল আর এখন ভিডিও। যাই হোক, বুদ্ধ পূর্ণিমাতে আমাদের বাড়িতে গন্ধেশ্বরী পুজো হয়। আমি আগের বছরও আমাদের বাড়ির পুরো গন্ধেশ্বরী পুজোর ভিডিও তুলে ধরেছিলাম, আর এ বছরের যে গন্ধেশ্বরী পুজোর ভিডিও সেটা দিতে একটু দেরি হয়ে গেল, একটু নয় অনেকটাই দেরি হয়ে গেল, তাই নিজ গুণে ক্ষমা করে দিও প্রত্যেকে। এটা পুজোর আগের দিন আমি আলপনা দিচ্ছি, আমার বোন পাশে বসে আছে, আর প্রতিমা আগের দিনই এসে গিয়েছিল, আর ঠাকুরমশাইরাও আগের দিন সন্ধেবেলা থেকে এসে একটুখানি জোগাড় এগিয়ে রাখেন, কারণ পরের দিনের পুজোটা হতে অনেক সময় লাগে, তো তাই জন্য আগে থেকে একটু এগিয়ে রাখলে পরের দিন তাড়াতাড়ি পুজোটা শুরু করা যায়। তাই আগের দিন সন্ধেবেলা সমস্ত কিছু জোগাড়ের কাজ চলছে। ওদিকে ঠাকুরমশাইরা বসে নিজেদের কাজ করছেন, আমি আলপনা দিচ্ছি। আর এটা চলে এসেছি একদম তার পরের দিনের সকালবেলা। দেখো মা ফুল মালায় একদম সেজে উঠেছে, পুজোর নৈবেদ্য তৈরি হয়ে গেছে। এখানে বাবা মা পুজোয় বসেছে সংকল্প করতে। গন্ধেশ্বরী পুজোটা আমাদের হচ্ছে মেন পুজো। আমি যারা জানে না তাদের উদ্দেশ্যে বলে রাখছি, গন্ধবণিকদের গন্ধেশ্বরী পুজো হচ্ছে মেন পুজো। তাই বুদ্ধ পূর্ণিমার দিনে আমরা মা গন্ধেশ্বরীর আরাধনা করি, এবং অনেকেই যারা গন্ধবণিক আছেন, গন্ধবণিক সম্প্রদায়ের বাড়িতে এই গন্ধেশ্বরী মায়ের আরাধনা করা হয়। এটি মা দুর্গার একটি রূপ। বুদ্ধ পূর্ণিমার দিন মা গন্ধেশ্বরীর পুজো করা হয়। এখানে আমার বাবা আর মা বসেছে, সংকল্প করছে। সংকল্প করার পর পুজো শুরু হবে।
ওরকম নয়, হাঁটু কাপড়টা তুলতে হবে।
আগের বারে আমি চারখানা ভিডিওর মাধ্যমে আমাদের পুজোর টোটাল প্রসেস কিভাবে কি হয় না হয় সমস্ত কিছু তুলে ধরেছিলাম। এবারে আমি একটা ভিডিওর মধ্যেই এটাকে সম্পূর্ণ করতে চাইছি, কারণ যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, আর এরপরে আর বেশি বড় করে দিলে মানুষের দেখার এনার্জি থাকবে না। মানে আমার চেনা পরিচিত, আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই বলছে কিরে তুই আর ভিডিও দিচ্ছিস না কেন? তো আমার মানে কাজের প্রেশার এত বেড়ে গেছে যে আমি আর ভিডিও এডিট করবার মতনও সুযোগ পাচ্ছি না। এবার থেকে ঠিক করেছি আর এডিটের ঝামেলা রাখবো না, ডাইরেক্ট ভিডিও যাই করব সঙ্গে সঙ্গে আমি কিন্তু দিয়ে দেব। কারণ কি বলতো, অনেক সময় মানে সেইভাবে তো সেট আপ করে ভিডিও করা হয় না, এটা জাস্ট শখের মতো, তো ভয়েস দেওয়া থাকে না, তাই ভয়েসটা দেওয়ার জন্যই দেরি হয়ে যায়, বাস আর কিছুই নয়। আমি যখন ভিডিও করি তখন যদি ভয়েস দিয়ে দিই তাহলে আর এটা হয় না।
কাম সূর্যস্য কৃপাদ্বারা দিববাদে স্থিত স্থূল শরীর সর্ববাধা বিনির্মুক্ত সর্বমঙ্গল।
যাই হোক, গল্প করতে করতে তোমরা আমার পুজোর ভিডিও দেখে নাও।
কাপড়ের দু হাতে করে ঢেলে দিন।
আমার দাদু, বাড়ির দাদু, মামার বাড়ির দাদু আর মামার বাড়ির দিদা, সবাইকে মালা পরিয়ে সাজানো হয়েছে।
ওম এবার ধারে বসুন। আবার হাত জোর করে সূর্যের দিকে, সূর্যের আলোর দিকে তাকিয়ে প্রণাম করুন। প্রণম জবা সংকাশং কাশ্যপেয় মহাদ্যুতি ধান্তারি সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকরম আদিতস্য নমস্কার।
সকালবেলা নৈবেদ্য সাজিয়ে পুজো হয়ে যায়, তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, সন্ধ্যার পুজো হয়, আবার পরের দিন সকালে পুজো হয়। কি সুন্দর লাগছে বলো মাকে আমাদের, তোমরাই বলো কেমন হয়েছে আমাদের প্রতিমা, কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লেগেছে আমাদের প্রতিমা।
দিনে দিনে জন্মান্তর সহস্রেষু দারিদ্র্যং ন উপজায়তে।
দেখো এবছর আমরা মাকে রূপোর নুপুরে সাজিয়েছিলাম,
এবার এটা বাঁ হাতে নিন, ডানা চাপা দিন,
পাশে সত্যনারায়ণ হবে তাই সত্যনারায়ণ। এবং আমাদের যে বছরের প্রথমে অনেকে লক্ষ্মী গণেশ পুজো হয়, আমাদের কিন্তু গন্ধেশ্বরী পুজোর দিনেই লক্ষ্মী গণেশ পুজো হয়, আমাদের যেহেতু ব্যবসা।
এবার চাপা দিন, বাঁ চাপা দিন।
দেখো এখানে একটু ফটো সেশন করে নিয়েছিলাম, তার ফটো। গন্ধেশ্বরী পুজোতে আমরা ভীষণ আনন্দ করি। বাড়িতে অনেকে আসেন, আমাদের পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবাই আসেন, আমরা একসাথে পুজোয় মেতে উঠি। গন্ধেশ্বরী পুজোটা আমাদের কাছে একটা বিশাল ব্যাপার। মা শ্রী বানিয়েছিল, শ্রী দিয়ে আরতি করা হচ্ছে ঠাকুরকে। পাশে আরেকজন ঠাকুর মশাই আছেন, উনি নারায়ণের পুজো করছেন। এখানে সিন্নি মাখা রেডি আছে। সমস্ত এক্সট্রা ফলকে বারকোষের মধ্যে রাখা হয়েছে। কাঠের বারকোষে ফল রাখলে ফলের রসটা টেনে ফলগুলো অনেকক্ষণ সতেজ থাকে।
ওম জগতে ভক্তে
আপনারা কারা কারা গন্ধেশ্বরী পুজো সামনে থেকে দেখেছেন এখানে কমেন্ট করবেন। আর আমার বাড়ি তারকেশ্বরে, তারকেশ্বর চাউলপটিতে আমার বাড়ি। তারকেশ্বর চাউলপটিতে এটি দত্ত বাড়ির গন্ধেশ্বরী পুজো। যারা যারা গন্ধেশ্বরী পুজো আগে দেখেছেন বা গন্ধেশ্বরী ঠাকুর সম্বন্ধে আইডিয়া আছে তারা কমেন্ট করে জানাবেন আমাদের প্রতিমা আপনাদের কেমন লাগলো। পুজোর পর সকালবেলার আরতি হচ্ছে। মা ওখানে চামর রেডি করে দিচ্ছে, ঠাকুর মশাইকে দেবেন চামরের আরতির জন্য। এখানে পঞ্চপ্রদীপের আরতি চলছে।
মা ওদিকে হাওয়া করছে, এদিকে কাকিমা কাসর ঘন্টা বাজাচ্ছে, ছোট কাকাও আছে, বাবা আছে, ভাই আছে, ভাই ধুনো দিচ্ছে। গন্ধেশ্বরী হচ্ছে ব্যবসার দেবী। গন্ধবণিক সম্প্রদায়রা ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন বেশিরভাগ ক্ষেত্রেই। তো ব্যবসার দেবী হলেন গন্ধেশ্বরী, মা গন্ধেশ্বরী। মা গন্ধেশ্বরীর বাহন সিংহ, এটি মা দুর্গার একটি রূপ। আমাদের কাছে আমাদের মা গন্ধেশ্বরী মানে কি বলবো, একটা বিশেষ ইমোশান। মানে আমাদের ভালো লাগা, খারাপ লাগা, আমাদের সব কিছু আমরা মা গন্ধেশ্বরীর সাথে শেয়ার করি এবং আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য কবে আমরা মাকে নিয়ে আসতে পারবো। এখানে পঞ্চপ্রদীপ জ্বালানো হচ্ছে। আপনাদের সকলের ভালোবাসায় আমরা যেন আমাদের পুজো বছর বছর চালিয়ে যেতে পারি, আপনাদের আশীর্বাদে যেন আমরা আরও এগিয়ে যেতে পারি, মায়ের আরাধনা আরও সুন্দরভাবে করতে পারি।
দেবাশিস সংকল্পিত গন্ধেশ্বরী দুর্গা পূজা কর্মাঙ্গীভূত হোম কর্মণি শ্রীচণ্ডী প্রীতয়ে।
এবার দেখো হোম হচ্ছে।
ওং হ্রিং চণ্ডিকায় স্বাহা।
ওং হ্রিং চণ্ডিকায় স্বাহা।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা। ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা। ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা। ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
কি সুন্দর উঠেছে না হোমের আগুনটা। স্লো মোশনে ভিডিও করেছি, কি ব্যাপক যে দেখতে লাগছে কি বলবো। এই ও মানে আগুনের মধ্যে দিয়েই কিন্তু আমাদের বার্তাটা ভগবানের কাছে পৌঁছায়। আর এই একভাবে তাকিয়ে থাকলে এর মধ্যে অনেক প্রতিকৃতি দেখা যায় ভগবানের। তো মন থেকে বিশ্বাস করলে অনেক কিছুই দেখতে পাওয়া যায়, অনেক কিছুই বিশ্বাস করা যায়। হ্যাঁ, মন থেকে বিশ্বাসটা থাকতে হবে। ভগবানের প্রতি বিশ্বাসই তো আমাদের মানে পরম পাওয়া। এই বিশ্বাসটুকু না থাকলে আমরা বাঁচবো কি নিয়ে? এখনকার দিনের ছেলেমেয়েরা অনেকেই আছেন ভগবান ভক্ত, আবার অনেকেই আছেন খুব একটা ভগবানে বিশ্বাসী নয়। তো সেক্ষেত্রে আমি বলবো বাচ্চাদেরকে ছোট থেকেই যদি ভগবানের প্রতি আগ্রহী করা যায়, তাকে তা ভগবানের সেবা করানো শেখানো যায় বা ভগবানে বিশ্বাসী করা যায়, তাহলে আগামী দিনে গিয়ে তাদের মূল্যবোধগুলো অনেক দৃঢ় হবে।
জগদ্ধাত্রী দুর্গা শিবায় স্বাহা। ওম অন্নপূর্ণায় স্বাহা।
হোম হওয়ার জন্য আমরা আগে থেকেই সব বেলপাতাকে বাছাই করা বেলপাতাকে আগে থেকে গুনে গুনে রাখি। আঠাশটি ভাগে থাকে, আটটি ভাগে থাকে, বিভিন্ন রকমের অনেকগুলো পাট পাট করে কলা পাতা সাজানো থাকে। যখন ঠাকুরমশাই আহুতি দেন ঘিয়ে ডুবিয়ে, তারপর আস্তে আস্তে করে হোমটা সম্পূর্ণ হয়। হোম প্রায় শেষের দিকে, শেষে দুধ দিয়ে হোম সম্পূর্ণ হয়। না স্কিপ করে এগিয়ে গিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমার অফিসের স্টাফেরা এসেছিল, তাদের সাথে ছবি। এটা হলো সন্ধ্যাবেলার আরতি। সন্ধ্যাবেলার আরতি, সবার পোশাক পরিবর্তন হয়ে গেছে এবং আমাদের এখানে সন্ধেবেলা অনেকেই আসেন। সন্ধ্যাবেলা অনেকেই আসেন, মানে অনেক আমরা পাশাপাশি মানুষজন বা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকেই ম্যাক্সিমাম সন্ধ্যাবেলাতে ডাকি, কারণ সকালবেলা পুজো হতে অনেক দেরি হয়। তো সকালেও অনেকে আসেন, সন্ধ্যাবেলায় সব থেকে বেশি লোকজন আসেন।
আমাদের এই দিনকে লুচি ভোগ খাওয়ানো হয়। লুচি, মাটার পনির, তারপর আলুর দম, কিছু ভাজাভুজি থাকে নিরামিষ, অবশ্যই সব কিছু পদই নিরামিষ সেটা বলাই বাহুল্য। চাটনি, মিষ্টি, এইসব সহযোগে আমরা এই দিনের ভোগ খাওয়া হয়। তো আমাদের কোনো সবরি ভোগ হয় না, সেজন্যই এটা বললাম আর কি। আমরা আমাদের লুচির ভোগ হয়। যারা আসেন তারা সবাই প্রসাদ গ্রহণ করে তারপরেই আমরা চাই সবাইকে প্রসাদ খাওয়াতে, যারা আসছেন এবং যারা আসতে পারছেন না পাশাপাশি যাদেরকে যতটুকু আমরা করতে পারি আমাদের তরফ থেকে ততটুকু আমরা চেষ্টা করি। সবাই পুজোতে আসলে পুজোটা আরও মানে সুন্দর হয়ে ওঠে, আরও পুজোর মাহাত্ম্য বলো, পুজোর মহিমা, পুজোর সৌন্দর্য সব কিছুই বেড়ে যায়। ভিডিও শুরুতেই বলেছি মা গন্ধেশ্বরী আমাদের কাছে ইমোশান। মায়ের আশীর্বাদ থাকলে আমরা নিশ্চয়ই বছর বছর এইভাবে সুন্দরভাবে পুজো করে এগিয়ে যেতে পারবো। এবং অবশ্যই দরকার আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ। ভিডিওটি দেখার মাধ্যমেই আমি আমার কথাগুলো বলে নিচ্ছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। এবং এতটা দেরি করে ভিডিও দেওয়ার জন্য আমি নিজেই ভীষণ মানে লজ্জিত যে আমি বুদ্ধ পূর্ণিমার ভিডিও দিচ্ছি আজকে গুরু পূর্ণিমায়। যাই হোক, আজ অনেক দিন ধরেই আমি বিশেষ কাজে ব্যস্ত থাকার জন্য আমি ভিডিও এডিট করার সময় না পাওয়ার জন্য আমার ভিডিও দিতে দেরি হয়ে গেল। তাই আজ একটি বিশেষ দিনে, গুরু পূর্ণিমার দিনে আমি আমার মা গন্ধেশ্বরীর ভিডিওটি দিলাম। সন্ধ্যাবেলার আরতির সময় অনেক মানুষজন এর আগমন হয়েছে, এটা ভিডিওতে তুলে রাখা। আমরা মাঝে মাঝে এই ভিডিওগুলো টিভিতে চালিয়ে দেখি, ভীষণ ভালো লাগে।
সর্বদেব দেবীগণেভ্যো নমঃ।
চলে এসেছি পরের দিনের সকালে।
সর্বদেব দেবী প্রণমামি।
যথারীতি দধিকর্মা চিড়ে ভোগ এর মাধ্যমে মায়ের পূজা সম্পূর্ণ হয় এবং সুতো কাটা হয়।
করে দাও।
তো এই দিন সকালে প্রায় সবার মনটাই একটু খারাপ থাকে, কারণ সেদিনকে সন্ধেবেলায় আমরা ঠাকুরকে বিজয়া দিয়ে দিই, সেই জন্য মন খারাপ থাকে। তো দেখো এখানে চিড়ে ভোগ হয়ে গেছে, লক্ষ্মী গণেশ লক্ষ্মীনারায়ণকে সরিয়ে দিয়ে সুতো কাটা চলছে, মা গন্ধেশ্বরীর সুতো কাটা চলছে। আমরা তারপর দর্পণ দিয়ে মায়ের মুখ দর্শন করি, মায়ের চরণ দর্শন করি। প্রত্যেকবার গন্ধেশ্বরী পুজোর আগে থেকে মা আসবে মা আসবে মা আসবে এরকম করে করে দিনগুলো চলে যায় এবং মা যখন আসে ভীষণ আনন্দ করি। আবার পরের দিন যখন মাকে বিসর্জন দিতে হয় মনটা খুব কষ্ট হয়, কিন্তু এটা পুজোর নিয়মে করতেই হবে, কিছু করার নেই। সঠিক নিয়ম মেনে পুজো করতে গেলে বিসর্জনটাও একটি পূজার পদ্ধতির মধ্যে পড়ে। তাই আবার পরের বারের অপেক্ষা নিয়ে বুকে আশা রেখে মাকে বিদায় জানাতে হয়। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওটা, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অফিস অফিস করে আর কোনো রকম বাহানা না দিয়ে মানে খুব শীঘ্রই শীঘ্রই ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ কাজের চাপ তো থাকবেই, তার মধ্যে ভিডিও দেওয়াটাও আমার কাজের মধ্যেই পড়ে। ধন্যবাদ, পাশে থাকবেন।